হাই বন্ধুরা, srijitar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে হবে ডাটি কচু দিয়ে পালং শাকের নিরামিষই ঝোল। তো এরপর ফোড়ন লাগবে শুকনো লঙ্কা, আর লাগবে 5 ফোড়ন, আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে ডাটি কচুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলু, তার সাথে দিয়ে দিলাম মূলো। আপনারা চাইলে এর মধ্যে বড়িও দিতে পারেন। তো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে কুমড়ো আর বেগুনটা আমরা দিয়ে দেব। ডাঁটি কচুটা সিদ্ধ হয়ে গেছে, এরপর কুমড়ো আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সব ভাজা হয়ে গেলে এর মধ্যে পালং শাকটা দিয়ে দেব। পালং শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পালং শাকের নিজস্ব একটা জল আছে, সেই জলটা দিয়েই মোটামুটি সব সিদ্ধ হয়ে যাবে। তারপর ভাজা ভাজা করে নিতে হবে, জলটা পুরো শুকিয়ে নিতে হবে। ভালো করে জলটা শুকিয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে উষ্ণ গরম জলটা আমরা দিয়ে দেব। তো জল একদম শুকিয়ে গেছে, এরপর উষ্ণ গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম উষ্ণ গরম জলটা। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। ভালো করে ফুটে গেছে। এরপর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তারপর ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালো মতন ফুটে গেলে তারপর নামিয়ে নিলাম। হয়ে গেল আজকে ডাঁটি কচু দিয়ে পালং শাকের নিরামিষের ঝোল।